নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে চিড়ে দিয়ে একটা অমৃত স্বাদের রেসিপি শেয়ার করছি। এটা তৈরি করা খুবই সহজ, যখনই খেতে ইচ্ছা হবে আপনারা এটা বানিয়ে খেতে পারবেন। আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে যাকে একবার খাওয়াবেন সে আপনার প্রশংসা না করে পারবে না। আর এটা জেনে অবাক হবে যে এটা চিড়ে দিয়ে তৈরি হয়েছে। তো বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটা দেখতে থাকুন। আর চ্যানেলে যারা নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো একটা অবশ্যই লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে এই বাটির মাপ করে এক বাটি চিড়ে নিয়েছি, আর আমি এখানে মোটা চিড়েটা নিয়েছি। তবে এই রেসিপিতে মোটা চিড়েটাই নিতে হবে, পাতলা চিড়েটা নিলে কিন্তু হবে না। এবার আমি এই চিড়েটাকে একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর এটাকে পরিষ্কার জল দিয়ে 3-4 বার ধুয়ে নেব, কারণ এই চিড়ের মধ্যে প্রচুর পরিমাণে ময়লা থাকে। 3-4 বার জল বদলে বদলে ধুয়ে নিলেই চিড়েটা পরিষ্কার হয়ে যাবে। এবার এই চিড়েটা ধুয়ে নেওয়ার পর 5 মিনিট রেখে দেব। এর ফলে চিড়েটা অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। এবার এই চিড়ের পায়েসের মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দেব, তার জন্য ড্রাই ফ্রুটসগুলো প্রথমে ভেজে নেব। এবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। তারপর এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। এর মধ্যে আছে আমন্ড, কিশমিশ, কাজু ও চিনেবাদাম, সঙ্গে বেশ কয়েকটা খেজুরও দিয়েছি। এবার ড্রাই ফ্রুটসগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে ঘিয়ের মধ্যে হালকা করে ভেজে নিতে হবে। ফ্রুটসগুলোকে খুব বেশি কড়া করে ভাজা যাবে না। যখনই দেখবেন যে কিশমিশগুলো ফুলে একটু মোটা হয়ে গেছে, সেই পর্যায়ে ড্রাই ফ্রুটসগুলো নামিয়ে নেবেন। লো টু মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কিশমিশটা দেখুন ফুলে অনেকটাই মোটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ড্রাই ফ্রুটসগুলোকে নামিয়ে নিচ্ছি। ড্রাই ফ্রুটস ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে যে অবশিষ্ট ঘিটা রয়েছে সেই ঘিয়ের মধ্যে ওই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি 2 বাটি জল। যে বাটির মাপে আমি চিড়েটা নিয়েছিলাম সেই বাটির মাপ করেই জলটা দিলাম। জলটা দেওয়ার পর ঘিয়ের সঙ্গে বেশ ভালো করে জলটাকে মিশিয়ে নিতে হবে। ঘিয়ের সঙ্গে জলটা মেশানো হয়ে গেলে ওই বাটির মাপেই আমি হাফ বাটি এখানে দিয়ে দিচ্ছি পাউডার দুধ। পাউডার দুধটা দেওয়ার পর ঘি ও জলের সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পাউডার দুধটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে ওই বাটিরই 1/3 বাটি দিয়ে দিচ্ছি চিনি। তবে আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। চিনিটা দেওয়ার পর দুধের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে চিনিটাকে দুধের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচের গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর বেশ খানিকক্ষণ দুধটাকে ফুটিয়ে নিয়েছি। তারপর দুধটা দেখুন বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এই পর্যায়ে ধুয়ে রাখা চিড়েটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দুধের মধ্যে চিড়েটা দেওয়ার পর চিড়েটাকে দুধের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা দুধের মধ্যে দেওয়ার পর আরও 2-3 মিনিট ভালো করে চিড়েটাকে দুধের সঙ্গে ফুটিয়ে নিতে হবে। আরও 2-3 মিনিট চিড়েটাকে দুধের সঙ্গে ফুটিয়ে নেওয়ার পর দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এই পর্যায়ে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে অর্ধেক ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি আর বাকি অর্ধেক রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে চিড়ের সঙ্গে আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে আরও 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন পায়েসটা বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি আর ফোটাবো না, এই পর্যায়ে পায়েসটাকে নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি ফোটালে পায়েসটা আরও ঘন হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি, তারপর নামিয়ে আপনাদের সার্ভ করে দেখাবো। বন্ধুরা, এভাবে আপনারাও একবার চিড়ে দিয়ে অমৃত স্বাদের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, এখন আমি এই অমৃত স্বাদের চিড়ের পায়েসটা একটা বাটির মধ্যে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের অমৃত স্বাদের চিড়ের পায়েসের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।